জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট ছিল তার মধ্যে প্রথম পরামর্শ হচ্ছে ইউ তোমাকে ব্যতিক্রম হইতে হবে ড্রিম বিগার তোমার স্বপ্ন হবে বড় তৃতীয় যে পরামর্শটি দিয়েছেন সেটা হচ্ছে বি ইন্ডাস্ট্রিয়াস তোমাকে পরিশ্রম করতে হবে চতুর্থ যে পরামর্শটি দিয়েছে রিড বুক প্রচুর বই পড়তে হবে বি এক্সেপশনাল তোমরা এখানে যারা আছো আগে বলো তো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইজ পাওয়ার ল্যাস উইদাউট স্কিল দক্ষতা বিদ কোনো ভ্যালু নেই তুমি যদি দক্ষ না হও দেখবা আমাদের দেশে বর্তমানে প্রায় দশ থেকে পনেরো লক্ষ অনার্স মাস্টার্স বেকার আছে তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার দেখবা না তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার না বাংলাদেশে অশিক্ষিত মানুষরা বেকার থাকে না বাংলাদেশে শিক্ষিত মানুষরা বেকার থাকে তোমাকে দক্ষতা অর্জন করতে হবে তোমাকে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতা দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে তোমার দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে তোমাকে স্পিকিং স্কিল ইট দ্য মোস্ট ফাইনাল স্কিল অল অফ দ্য স্কিল কথা বলার দক্ষতা জানতে হবে তোমাকে তোমাকে কম্বিনেশন স্কিল থাকতে হবে নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার দক্ষতা তোমাকে থাকতে হবে তোমাকে আইটি স্কিল থাকতে হবে তোমরা জেনজি যারা আইটি প্রযুক্তির যুগে জন্মগ্রহণ করেছে এই জন্য তোমাদেরকে জেনজি বলা হয় যে জেনজি কে এআই নলেজ থাকতে হবে তোমাকে আইটি নলেজ তোমাকে থাকতে হবে তোমার যদি এই নলেজ গুলো যদি না থাকে তাহলে তুমি শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে কিছুই করতে পারবে না কিছুদিন আগে কিছুদিন আগে মাইক্রোসফট তাদের একটা আর্টিকেল আমি পড়েছি সেখানে তারা লিখেছে আমাদের তাদের পঞ্চাশ পার্সেন্ট ইমপ্লয় আছে যাদের কোনো সার্টিফিকেট নেই তার মানে সামনের যোগ সার্টিফিকেট যোগ নয় সামনে একটা জরিপে আসছে প্রায় বিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে তোমরা জানো এখন ড্রাইভার বিহীন গাড়ি বের হয়েছে তেসলা বের হয়েছে সামনে তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে সামনে ব্যাংকের কর্মকর্তা দিয়ে ব্যাংক পরিচালনা করা হবে না সামনে তোমাদের জন্য বড় চ্যালেঞ্জিং এজন্য তোমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে যে কোনো দক্ষতা যে দক্ষতা তুমি অর্জন করবা সে দক্ষতা তুমি সেরা হইতে হবে তোমাকে তুমি কে তোমাকে যে দক্ষতাটা তুমি অর্জন করতে হবে সে দক্ষতা টপ ওয়ান হতে হবে যদি তুমি দক্ষতা অর্জন না করো তাহলে তুমি পিছপা হয়ে যাবা দ্বিতীয় যে কথাটি বলেছেন ড্রিম বিগার তোমার স্বপ্ন হবে বড় আজকে আমরা গ্রামের মানুষ আমরা স্বপ্ন কম ছোট দেখি আমাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে একবার একটা বাবা ছেলেকে নিয়ে চিড়িয়াখানা গেল চিড়িয়াখানা যাওয়ার পর বাবা ছেলে দেখলো চিড়িয়াখানায় বড় বড় হাতি তার পায়ে চিকন শিকড় লাগানো আছে ছোট ছোটো হাতি তার পায়ে চিকন শিকড় লাগানো আছে ছোট ছোটো হাতিগুলো শিকলটা ছেড়ার চেষ্টা করছে আর বড় হাতি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে তো ছেলে বাবাকে জিজ্ঞেস আছে বাবা বলো তো এই যে বড় বড় হাতিগুলো এই হাতিগুলো শিকলটা টান দিলে শিকলটা ছেড়ে যায় কিন্তু তারাই দাঁড়িয়ে আছে কেন তখন বাবা বললো ঠিক আছে আমি একটু কেয়ারটেকারকে জিজ্ঞেস করি পারি কেয়ারটেয়ারকে জিজ্ঞেস করে হলো আচ্ছা বলেন তো ছোটো ছোটো হাতিগুলো শিকলটা ছেড়ার চেষ্টা করছে আর বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে কারণ কি তখন বললো যে বড় হাতিগুলো যখন ছোট ছিল তাদের পায়ে শিকলটা লাগানো হয়েছিল তখন ছোট ছোটো হাতির মতো তারা ছেড়ার চেষ্টা করেছে কিন্তু তারা ছেড়তে পারেনি তখন তাদের মাথায় সেট হয়ে আছে যেহেতু আমি তখন ছিঁড়তে পারিনি এখনও আমার দ্বারা এটা ছেড়া সম্ভব না তোমরা যারা এখানে আছো তোমাদের বোন চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার জন্য ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার জন্য বুয়েটে ভর্তি হওয়ার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার জন্য কিন্তু তারা পারে নাই তোমার মাথার মধ্যে সেটা হয়েছে যে তারা যেহেতু পারে নাই সুতরাং আমরাও পারবো না আমাদের দ্বারা হবে না তোমাকে স্বপ্ন দেখতে হবে বড় স্বপ্ন দেখতে হবে বড় স্বপ্ন যখন দেখবা তখন পিছনের দিকে তাকাবা না উনিশশো সাল শ্রীলঙ্কার একজন বস্তির ছেলে তার নাম হচ্ছে রানা রানা একবার একটা চা দোকানে বসে আছেন তখন চা দোকানে মুরুবীর আলোচনা করছেন আমাদের দেশটা রসা তলে শুধুমাত্র ভালো নেতৃত্বের অভাবে যদি আমাদের প্রেসিডেন্টটা ভালো হতো তাহলে আমাদের দেশটা সুন্দর হতো তখন রানা তার মাথায় ঢুকলো যে আমাদের দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাকে প্রেসিডেন্ট হইতে হবে তখন তার বাবা ছিল না সে গিয়ে তার মাকে বলে মা তার বাবা ছিল না সে গিয়ে তার মামার কাছে থাকতো মামাকে গিয়ে বলে মামা আমি প্রেসিডেন্ট হতে চাই মামা বলো তুমি যদি